আর সেখানেও স্থির চিত্তে ভগবানের স্তুতি করছে। ইন্দ্র তো বিস্মিত হয়ে যাচ্ছে, সে আবার বজ্রটা উঠিয়ে মারবে, সেটা কারো ক্ষমতা হচ্ছে না। এ তো সাধারণ ব্যক্তি না, অসুর দেহ লাভ করেছে বলে, কিন্তু স্বভাব হচ্ছে বিশুদ্ধ সত্তা। বিশুদ্ধ সত্তা না আসলে এরকম ধীর হতে পারে না। কোনো প্রকার প্রতিকূল ভাব থাকলেও তার হৃদয় ক্ষোভ হবে না। ওই জন্য বলছেন শ্রদ্ধাভাবে যদি শ্রবণ করা হয় অপ্রাকৃত শ্রদ্ধা অনুসারে, তাহলে আমাদের এই দ্বিগুণ আর ক্ষোভ তাকে করতে পারে না, তখন মহাধীর হয়ে যায়। উজ্জ্বল মধুর রস প্রেম ভক্তি পায়, আনন্দে কৃষ্ণ মাধুর্য বিহার সদা। তাহলে এইভাবে কৃষ্ণ লীলা যদি শ্রবণ কীর্তন করা যায় শ্রদ্ধাভাবে, তাহলে আমাদের প্রেম ভক্তি লাভ। প্রেম ভক্তিরও বৈশিষ্ট্য আছে। তাহলে শান্ত রসে তাদেরও প্রেম ভক্তি হয়, দাস্য রসেরও প্রেম ভক্তি হয়, সখ্য রসেও প্রেম ভক্তি আছে, আর বাৎসল্য রসের প্রেম ভক্তি আছে, আর মধুর রসেরও প্রেম ভক্তি আছে। যদি প্রেম ভক্তি তার স্থায়ী ভাব অনুসারে বিচিত্রতা, তার গতিও অনেক উচ্চ হয়, একরকম নয়। ভক্তি রসামৃত সিন্ধুতে আমাদের রূপ গোস্বামী পাদ দেখেছে যে শান্ত রস কোন পর্যন্ত যেতে পারে, দাস্যরস কোন পর্যন্ত পৌঁছাতে পারে, সখ্যরস কোন পর্যন্ত পৌঁছাতে পারে, বাৎসল্য রস কোন পর্যন্ত পৌঁছাতে পারে, আর মধুর রস কোন পর্যন্ত পৌঁছাতে পারে। রসের আপনার স্থায়ী ভাব অনুসারে সে রসের সেই রকম গতি লাভ করে। ওই জন্য বলছেন যে কৃষ্ণ লীলা যারা শ্রবণ করতে পারে, করতে করতে তার যে প্রেম লাভ হয়, উজ্জ্বল প্রেম ভক্তি তার লাভ হয়। অর্থাৎ মধুর রসের চরম পরাকাষ্ঠা যে ভক্তি, সেটা লাভ। অর্থাৎ তার ভিতরে তখন একমাত্র রাধা দাস্যে কৃষ্ণ ভজনে স্পৃহা তার জাগে, অন্য কোনো কামনা থাকে না। তাহলে আমি বাৎসল্য রসের ভক্ত, আমি কি মধুর রসের সেবা করতে পারি, যেতে পারি না? তাহলে আপনি দেখুন, যদি বিচার করা যায় শ্রদ্ধা জাত হয়, তাহলে আপনার হৃদয়েই সেটা প্রকাশিত হয়ে যাবে, বললে সে গ্রহণ করবে তা না। যশোদামা সারাদিন ছেলে গোচারণ করে এসছে, ক্লান্ত হয়ে পড়েছে, ছেলেটি সেই সভার মধ্যে বসে নন্দ মহারাজের কাছে নাটক টাটক দেখছে, কিন্তু যশোদামা ঘর থাকতে পারছে না। সঙ্গে সঙ্গে সেবক পাঠিয়ে ডাকলেন যে ছেলেটি ক্লান্ত হয়ে আছে, তাকে বিশ্রাম করতে দিতে হবে। নিয়ে আসলেন আর স্নেহভাবে তাকে দুগ্ধ পান করিয়ে শয়ন করালেন, ছেলেটা বিশ্রাম করে। আর সেখানে বাৎসল্য রস পর্যন্ত ওই পর্যন্ত পৌঁছাল।
স্নেহ করে শয়ন করে দিলেন, কিন্তু কৃষ্ণ শয়ন করে থাকতে পেরেছিলেন? কি করেছিলেন? রাধা প্রেম কিভাবে আকর্ষণ করে এখানে যশোদা মা শয়ন করে দিলেন, আর কৃষ্ণ পিছনের দ্বার দিয়ে রাধার নিকট পৌঁছে গেলেন। তাহলে দেখুন রাধারানীর কিরকম প্রেম, যে বাৎসল রসের যে স্নেহ তাকে ত্যাগ করে দিয়ে কৃষ্ণকে আকর্ষণ করে। এটা কিসের ক্ষমতা? রাধারানীর প্রেমেরই ক্ষমতা। এই জন্য হচ্ছে ময়ি ভক্তিহি ভূতানাম অমৃতত্বায় কল্পতে দৃষ্টা স্নেহ ভবতীনাং মদাপন। আমাতে যে প্রেম ভক্তি পরম অমৃত, তব স্নেহে নিরবধি তব দাস্যের। তোমরা যে আমাকে স্নেহ করো, এই স্নেহই আমাকে তোমাদের দাসত্ব উপনীত করে। তাহলে দেখুন কোন ভক্তির কিরকম ভগবানকে আকর্ষণ করার ক্ষমতা। ওই জন্য বলছে এই সমস্ত কথা যারা শ্রবণ শ্রদ্ধাভাবে শ্রবণ করতে পারে তারা উজ্জ্বল রসে এই প্রেম ভক্তি লাভ করে। কাজে আমরা যতক্ষণ পর্যন্ত রাধার সান্নিধ্যে না যেতে পারি ততক্ষণ তো আমরা কৃষ্ণের পূর্ণ মাধুর্য আস্বাদন করতে পারি। যশোদা মায়ের স্নেহ আছে, কিন্তু রাধারানী যে স্নেহ দ্বারা তিনি বশীভূত করেন সেই বশীভূত বাৎসল্য রসে যশোদা মায়েরও নাই, নাই বলেই তো সেখান থেকে তিনি চলে যাচ্ছে। তাহলে সেই প্রেমের উৎকর্ষতা অধিক। কাজে এইভাবে বলছেন আনন্দে শ্রীকৃষ্ণ মাধুর্য রসে বিরাট বিহার করে। কি কিছু করতে হচ্ছে না, শ্রদ্ধাভাবে শুধু শ্রবণ কীর্তন করলেই আমাদের সে বস্তু লাভ। স্বাভাবিক আমাদের সকলে কোন চন্দ্রের প্রতি বেশি প্রীতি হয়? এক একদিন এক এক চন্দ্র উদিত হয়, কোন চন্দ্রের প্রতি আমাদের বেশি প্রীতি হয়? পূর্ণিমা চন্দ্রের প্রতি স্বাভাবিক আমাদের সকলেই প্রীতি হয়, আকর্ষণ হয়। সেই জন্য রাধারানীর সান্নিধ্যে যখন কৃষ্ণ অবস্থান করেন তখন সেখানে কৃষ্ণের পূর্ণ ভগবত্ব প্রকাশিত হয়। অন্য স্থলে তাহলে ভগবান তার সে পূর্ণ ভগবত্ব প্রকাশ করতে পারেন না।
রাধা আসছেন, অর্থাৎ রাধার সঙ্গে যথাবাতি তথা মদন মোহন, অর্থাৎ রাধার সঙ্গে যখন কৃষ্ণ থাকেন তখন মদন মোহন, রাধা ছাড়া যখন কৃষ্ণ থাকেন তখন মদনের দ্বারাই মোহিত। তাহলে দেখুন কোন কৃষ্ণকে আমাদের চাই? যশোদানন্দন কৃষ্ণকে চাই, না গোপীপতি কৃষ্ণকে চাই, না রাধা প্রাণনাথ কৃষ্ণকে চাই? এটা বলে দিতে হবে, বলতে হবে। আপনি চিত্ত আকর্ষিত হবে, এটা বলে দিলে করবে তা হবে না, যে শ্রবণ করার সঙ্গে সঙ্গে তার চিত্তটা আকর্ষিত হয়ে যায়। যেমন পূর্ণচন্দ্র উদয় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের অষ্টমী দ্বিতীয় চন্দ্র কোনো ধ্যান থাকবে না। তো সেই রকম আমাদের এইগুলি শ্রবণ কীর্তন করতে করতে আমাদের তখন এই রসের আকর্ষণ হবে এবং সে আকর্ষে কৃষ্ণ মাধুর্য রসসাগর বিহার করতে পারবে। তিন গুণ সত্য রজ তম, এই তিন গুণের ক্ষোভে যে স্ত্রী পুরুষের ব্যবহার ইচ্ছা তাহার হয় না। তিনি অপ্রাকৃত শ্রদ্ধান্বিত হইয়া এই রাস পঞ্চাধ্যায়ী ব্রজবধূদিগের সহিত কৃষ্ণের অপ্রাকৃত ক্রীড়া বর্ণন শুনেন বা বর্ণন করেন, সেই ধীর পুরুষ ভগবানের যথেষ্ট পরাভক্তি লাভ করত হৃদরোগ রূপ জড় কামকে শীঘ্রই দূরীভূত করেন। তাৎপর্য এই যে কৃষ্ণ লীলা সমস্ত চিন্ময়, চিন্ময়ী গোপীদিগের সহিত পূর্ণ চিন্ময় অধোক্ষজ কৃষ্ণের লীলা শ্রদ্ধাপূর্বক অর্থাৎ চিন্ময়ত্ব উপলব্ধি করিবার যত্নে তিনি আলোচনা করিতে করিতে চিৎ প্রেমের উদয় পরিমাণ অনুসারে জড়াসক্তি এবং জড়কাম আদি দূর হইতে থাকে। সম্পূর্ণ চিন্ময় লীলা উদিত হইলে আর কিছু মাত্র জড়কামের গন্ধ থাকে না। সূর্য উদিত হলে আর অন্ধকার থাকে? অন্ধকার থাকে। তখন প্রতিটা বস্তু সুন্দরভাবে দেখা যায়। তখন সেই বস্তু আমাদের ব্যবহার অনুসারে আমাদের কর্মে যুক্ত, আমরা কর্মে নিযুক্ত হই। সেই রকম যখন অপ্রাকৃত এই সমস্ত লীলা শ্রবণ করব, তখন আমাদের চিত্ত কোনো প্রকার রূপের বশবর্তী হবে না, গুণের বশবর্তী হবে না।
আমাদের যখন যে গুণ থাকে সে অনুসারে আমাদের পরিচালিত হই, তাই না? আমি এখন শুনছি, কর্ণ শব্দগুলি কর্ণের মধ্যে প্রবেশ করছে, কিন্তু হৃদয়ের ধারণা ক্ষমতা কি তমগুণ থাকে, শব্দগুলো শোনা যাচ্ছে বটে, কিন্তু শব্দের স্বরূপ সেখানে অনুভূতি আছে। তমগুণ থাকলে এইভাবে আবৃত হয়ে থাকে। আর রজগুণ যদি থাকে তখন আমি শুনছেন, কিন্তু ওই শব্দের মধ্যে তখন চিত্ত থাকবে না, চিত্ত চঞ্চল হয়ে থাকবে, সেখানে পাচ্ছেন না। এমনকি সত্যগুণ থাকতে শুনতে খুব ভালো লাগছে, কিন্তু শুনতে ভালো লাগলেও সেইটি সেখানে সেই শব্দটার যে স্বরূপ প্রকাশিত হয়, কিসের জন্য? সত্যগুণে সুখে আবদ্ধ করে দেয়। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, কিন্তু যে শব্দটা শুনছি সেই শব্দটার যে স্বরূপ প্রকাশিত হবে সেটা হয়। তাহলে দেখুন প্রতিটি মুহূর্তে আমরা কিভাবে গুণের দ্বারা আবদ্ধ হয়ে থাকি। কিন্তু বলছেন এই অপ্রাকৃত লীলাদি যখন নাম রূপ গুণের আদি শ্রবণ করব, শ্রবণ করতে করতে আমাদের এগুলি সব দূর হয়ে যায়। তখন আমাদের চিত্তটি শুদ্ধ সত্তা স্থির হয়ে অবস্থান করে। তখন অজ্ঞানের দ্বারা আবদ্ধ হবে না, আর বিক্ষেপের দ্বারা আবদ্ধ হবে না, আর সুখের দ্বারা আবদ্ধ হবে না। তখন প্রতিটা বস্তুর শব্দের সেটা স্বরূপ প্রকাশ হয়ে যাবে। ওই জন্য বলেন যদিচ্ছসি পরং জ্ঞান জ্ঞানাৎ পরমং পদম তদাদরেণ রাজেন্দ্র কুরু গোবিন্দ কীর্তন। একমাত্র গোবিন্দেরই কীর্তন করো যদি প্রকৃত জ্ঞান লাভ করতে চাও, যে জ্ঞান দ্বারা ভগবানের পাদ পদ্ম লাভ। তাহলে দেখুন নাম কীর্তনে আমাদের সকল প্রকার সেবা লাভ হয়। ভগবানের অপ্রাকৃত এই সমস্ত কথা শ্রবণ করলে আমাদের সেই অপ্রাকৃত স্বরূপ আমাদের স্বাভাবিক রূপ প্রকাশিত হবে। তখন আমাদের জোর করে তমগুণ তাড়ানো যত্ন করতে হবে না, রজগুণ তাড়ানো যত্ন করতে হবে না, সত্যগুণ তাড়ানো যত্ন করতে হবে। আমাদের সাধক অনুসারে যত্ন করতে হবে। হরিনাম কিছু ঘুম আসছে, বসে বসে হরিনাম হলে কিছু হবে হবে সঙ্গে সঙ্গে রজগুণ দ্বারা সে তমগুণটাকে তাড়াতে হবে। কোনো কাজ আদি দ্বারা তমগুণটা তাড়াতে হবে। আবার কাজের মধ্যে চিত্ত বিক্ষেপ হয়ে যাচ্ছে, সেটা বাদ দিয়ে আমাদের গ্রন্থ অনুশীলন করতে বলে গ্রন্থ অনুশীলন করছি বলে এর দ্বারাও প্রকৃত আমাদের নামে চিত্তটিকে নিবেশিত করে। নামে চিত্ত নিবেশিত হলে স্বাভাবিকভাবে আমাদের চিত্তটি শুদ্ধ সত্তায় স্থির হয়ে যাবে।
বুঝছেন? ওই জন্য বললেন না, একান্তে নিদর্শন যে ভগবত প্রপন্না অত্যাদ্ভুতং তৎচরিতং গায়ন্তম আনন্দ সমুদ্র। কিছুই চান না, একদম ভগবানকেই চান, কৃষ্ণকেই চান। বলে সে নাম করার সঙ্গে সঙ্গে সে আনন্দ সমুদ্রে নিমগ্ন হয়ে যাবে, তার কামনা বাসনা কিছুই নেই, নামই তার সর্বস্ব। নাম করার সঙ্গে সঙ্গে সে স্বাভাবিক আনন্দ সমুদ্রে নিমগ্ন। কিন্তু যতক্ষণ পর্যন্ত আনন্দ সমুদ্রে নিমগ্ন হচ্ছে না, তাহলে বুঝতে আমার কিছু না কিছু হৃদয়ের মধ্যে কামনা আছে, কিছু চাই, যার জন্য নাম করেও নামের এই স্বভাব সেখানে প্রকটিত হচ্ছে না। সেজন্য মহাপ্রভু শিক্ষা দিলেন প্রকাশানন্দের ওখানে, তিনি হাসছে, কাঁদছে, গড়াগড়ি দিচ্ছে, লোক দেখানোর জন্য করছে, লোককে দেখার জন্য করছে, বলে না, এই নামেরই স্বভাব। নাম হাসাবে, কাঁদাবে, গড়াগড়ি দেবে, এরকম করাবে। গুরুর কাছে গুরুদেব কি মন্ত্র দিলেন যে আমাকে স্থির থাকতে দিচ্ছেন? গুরুদেব বলেন কি, কৃষ্ণ নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যেই জপে তার উপজয় ভাব। তাহলে দেখুন আমরা কতটা জপ করি, কতটা কৃষ্ণ নাম করি, এটা স্বভাব জাগরিত হবে। ওই জন্য তো সর্দার ভূমিকা বললেন, ইতা বাণী বলে কৃষ্ণ পুংসাং ধর্ম পরস্পর ভক্তি যোগ ভগবতী তন্নাম গ্রহণাম। কৃষ্ণ নাম উচ্চারণী ভক্তি, আর সমস্ত ধর্মের চেয়ে একমাত্র কৃষ্ণ নাম উচ্চারণই সর্বশ্রেষ্ঠ ধর্ম। এটা হচ্ছে জীবের স্বাভাবিক ধর্ম, জীবের সুনেত্র ধর্ম নাম সংকীর্তন, অন্য সব ধর্ম নাম সিদ্ধির কারণ। অন্য যা কিছু কর্ম করি ওই নাম সিদ্ধির জন্য। নাম করতে পারছি না বলে অন্যান্য কর্ম করছি, কিন্তু নামই যখন আর রুচি আসবে তখন অন্য কর্ম করা দরকার। নাম করলে সমস্ত কিছু সিদ্ধ হয়ে যায়। এইভাবে অপ্রাকৃত শ্রদ্ধাভাবে যদি শ্রবণ করা যায়, এইভাবে কৃষ্ণ মাধুর্য আসে। বিকৃতং ব্রজবধূর্বির্ঞ্চ বিষ্ণু শ্রদ্ধান্বিত সিনুয়াথ বর্ণৈর্যহ ভক্তিং পরাং ভগবতী প্রতিলব্ধ কামং হৃদ্রোগমাস্য অপহীনত্ব অচিরেণ ধীর।
তাহলে এইভাবে আমাদের সকল প্রকার কামনা দূরীভূত হয়ে যায়, চিত্ত স্থির হয়ে যায়। ভগবানের নাম, ভগবানের লীলা শ্রবণ কীর্তন করতে হবে। যে শুনে যে পড়ে তার ফল এতাদৃশ, সেই ভাবাবিষ্ট যেই সেবে অহর্নিশ। তাহলে যে কথা এবার শুনবে পড়বে তার এইরকম ফল হবে, তার চিত্ত স্বাভাবিকভাবে আবিষ্ট হবে, কি দিন কি রাত, অহর্নিশ। এইভাবে তার ফল কি করিব কখনো না যায়, নিত্য সিদ্ধ সেই প্রায় সিদ্ধ তারা হয়। তাহলে দেখুন কিছুই করতে হচ্ছে না, শুধু শ্রদ্ধাভাবে শ্রবণ করলেই হয়। পরীক্ষিত কিছু অনুষ্ঠান করেছিল, শুধু বসে বসে শ্রবণ করছে, তাতে সব কিছু লাভ হয়ে গেল। মুনিগণ দীর্ঘকাল হৃদয় সংযত করে ভগবানের ধ্যানে লাগাচ্ছে, তারাও ভয় পাচ্ছে পরীক্ষিত মহারাজ এখন তক্ষক দর্শন করবে, মৃত্যু হয়ে যাবে, তারা ভয় পাচ্ছে। আর পরীক্ষিত মহারাজ তেনাকে সান্ত্বনা দিতে তাদের, তোমরা কিছু ভয় করবে না, আমি ব্রাহ্মণ, গঙ্গা এবং ভগবানের স্মরণে আছি। ঠিক আছে, তক্ষকই আসুক আর মায়াই আসুক, আমাকে যথেষ্ট দংশন করুক, আমরা মৃত্যুকে ডাকতে পারবো? মৃত্যুকে ডাকবো হয়তো মৃত্যু আর ভয় করতে পারবো। তাহলে দেখুন পরীক্ষিত মহারাজ শুধু শ্রবণ করেছেন, আর কিছু তো অনুষ্ঠান করেনি, আর তার দ্বারা কিরকম ভগবানের চিত্ত স্থির হয়ে গেছে। মুনিগণ ইন্দ্রের সামনে করে জ্ঞান আলোচনা করে তাকে করতে পারছে না, আর পরীক্ষিত মহারাজ শ্রবণের দ্বারা সেটা করে নিচ্ছে। ওই জন্য বলছে শ্রদ্ধা স্মরণ করলে তাদের স্বাভাবিক বস্তু লাভ হয়, অপ্রাকৃত শ্রদ্ধা। এরপরে আর কি বর্ণন করে কবিরাজ মহাপ্রভু আনন্দ সমস্রণ। আমাদের তো বাঁধা নিয়ম, আমাদের দ্বিতীয় জাম সাধন, প্রাতঃকালে ভজন, সাধুসঙ্গে অনর্পণ ব্যক্তি। নাম নামকারী বোধ নিজ ভক্তি তত্রার্পিত নিমিত্ত স্মরণেন কালঃ। এতাদৃশ তব কৃপা ভগবান মমাপি দুর্দৈব মিদৃশমিহ যোনিন অনুরাগ। অনেক লোকের বাঞ্ছা অনেক প্রকার কৃপা করে নামের প্রচার, খাইতে শুইতে যথা নাম লয়, দেশকাল নির্ণয় সর্বসিদ্ধি হয়। সর্বসিদ্ধি নামে দিল করিয়া বিভাগ, আমার দুর্দৈব নামে নাহি অনুরাগ। অগতমন যশোদানন্দন নন্দ সুন কমলনয়ন গোপীচন্দ্র বৃন্দাবনেন্দ্র প্রণত করুণ কৃষ্ণ বিত্তনে সর্বে তৈ মমরতে চরিবর্ধন নামধেয়।
দান ব্রত তপ তীর্থ যাত্রা যন্ত্রণা দাস্তিতা সত্য দিয়মতাং সর্বপাপ হ্রাসবা রাজসমিধানং জনাসাধনুস্পৃহ আকৃষহরিণ সর্বাস্থাপিত শেষু নামসু। ধর্মযোগ যোগ জ্ঞানের সত্য যত শক্তি ছিল সব হরি নামে কৃষ্ণ স্বয়ং সমর্পিল। ন দেশ কাল নিয়মন ন শৌচ নির্ণয় পরং সংকীর্তন দেব রাম রমেতি উচ্যতে। দেশ কাল শৌচ শৌচ বিধি নামে নাই, হরে কৃষ্ণ রাম নামে সদ্য তরে যাই। দৈব নীতি হতে দিয়ে প্রসন্ন ভগবত প্রসঙ্গাৎ সর্বশুভ অপসমাত কেন্দ্রিয়াদি কুর্বন্তি কাম সুস্কুল সর্বায়তিনা লভবিত্ত মনুষ্য নিশাসন। তোমার প্রসঙ্গ সর্ব অশুভ তার সর্ব দুর্দৈব ব্রাহ্মণ মন তামসিক লুসু আসে লোভ কৌশল আসে সে প্রসঙ্গে না কইল যতন। ভক্তি যোগেন মনুষ্য সম্যক প্রণিহিত আমলে অপসৎ পুরুষং পূর্ণ মায়াঞ্চতবাস্য জয়া সন্মহিত জীবাত্মনং ত্রিগুণাত্মকম পরবিমুক্তি অনর্থং গচ্ছন্তৈ পদ্ধতি অনর্থ সাক্ষাৎ ভক্তি যোগমধর্ষজি। কৃষ্ণ কৃষ্ণ মায়াজীব এই তিন তত্ত্ব মায়াময় মায়াবদ্ধ জীবের অনর্থ চিৎকন জীবের কৃষ্ণ ভক্তি বলে অনর্থ নিষ্ঠ হয় কৃষ্ণ প্রেম ফলে। এই তত্ত্ব নাম সমাধিতে পাইল ব্যাস ভাগবতে ভক্তি যোগ করিল প্রকাশ। মায়া মুগ্ধস্য জীবস্য জ্ঞানর্থ চতুর্বিধ হৃদয় বলঞ্চ অপরাধ হৃদয় বলঞ্চ অপরাধ অসতৃষ্ণ তত্ত্ব বিভ্রম। মায়ামুগ্ধ জীবের অনর্থ চতুষ্টয় অসতৃষ্ণ হৃদয় দৌর্লভ বিষময় অপরাধ সব বিভ্রম স্বরূপ বিভ্রময় চারি যাতে সংসার বন্ধ বিপত্তি বিস্তারি। সতত্ত্বে পরতত্ত্বে চ সাধ্য সাধন তত্ত্বয় বিরোধী বিষয় চৈব তত্ত্বভ্রম চতুর্বিধম। তত্ত্বভ্রম চতুষ্টয় বলে বিষয়ম স্ত্রীয় তত্ত্বে ভ্রম আর কৃষ্ণ তত্ত্বে ভ্রম সাধ্য সাধনেতে ভ্রম বিরোধী বিষয়ে চারিভেদ তত্ত্বভ্রম বদ্ধ জীব চাই। ওই কৃষ্ণ পার্থিব অশুভা ভূতিবাঞ্চ মোক্ষ চ সতৃষ্ণ চতুর্বিধা। পারত্রিক হি কৃষ্ণ ভূতিকাম মুক্তিকাম এই চারি অসতৃষ্ণ নাম কৃষ্ণ নাম স্বরূপে তুলিয় চিৎকনেষু চ গিয়া বুধগণে নিত্যম অপরাধ চতুর্বিধম। কৃষ্ণ নামে স্বরূপে ভক্তি অন্য নরে ভ্রম হইতে অপরাধ চতুষ্টয় স্মরে তুচ্ছা শক্তি কুটিনাট্যে মাৎসর্যংশ প্রতিসদা হৃদয়বলং বুধ সসগীয়ং কিল চতুর্বিধম। কৃষ্ণের তারা বিশ্বাস শক্তি কুটিনাটি পরদ্রবদিষ্ট হিত চারিতি হৃদয় বলে শাস্ত্র নির্ধারিল ছয় রূপ ছয় হাতে জন্মিল। যদ্দিন এসব অনর্থনে ছাড়ে তদ্দিন ভক্তিলতা কব নাই বাড়ে। আপন্ন সমৃদ্ধিং গোরাং জাহ্নবী বসগৃহ্ণন তত সদ্য বিমোচে তজদি বিভ্রেতি স্বয়ং ভয়ম।
এ ঘোর সংসারে পড়ি কৃষ্ণ নাম লয়, সদ্য মুক্ত হয় আর ভয় পায় ভয়। ভয় আমি দিতে না বিশদ সাধ সাধ সেই বিবর্জ স্মৃতি। তন্মায়া হত ভয়াত হত ভূত আবজতং ভক্ত কই সংগুটিত কথাত্মা। কৃষ্ণ ছাড়ি জীব গোলা না ফিরবে স্থায়ী তার বিবর্জয় স্মৃতি আর ক্লেশ। সদ্গুরু আশ্রয় করে কৃষ্ণের পাশে অনন্য ভজন করে যায় কৃষ্ণ পাশে। তৎসদন মন জ্ঞান বৈরাগ্য যুক্তয়া পশ্যন্তাত্মনি চাত্মনং ভক্তস্তু গৃহ্যা। বাসুদেব ভগবতী ভক্তি যোগ প্রচিতঃ জনাত্মাস্য বৈরাগ্যং জ্ঞানাঞ্চ হেতুকম। শ্রদ্ধা করে না ভজে শ্রুতিকে ভবইয়া ইতরে বিরাগিত সর্বভূয়া ইয়া কেবল ভক্তি যোগ অনুত্তম ভক্তি যোগে সর্বসিদ্ধি যদি ধরে কম। এতাবদেব জিজ্ঞাসন তত্ত্ব জিজ্ঞাসন নহ অন্যয় বিদ্রগবান যৎসৎ সর্বত সর্বদা। অনর্থ নাশাচরণ দুই প্রকার অন্নয় মুক্তি মুখে আর অন্য মুক্তি বিধি ভজন বিষয় বাতির মুখেতে নিষেধ নমস্যই। বাচ মনস ক্রোধ বেগং জুহা বেগং উত্তরপস্ত বেগং এতান বেগাঞ্চ বিশদ ধীর সর্বদং পৃথিবী শিষ্যাৎ। বাক্য বেগ মনবেগ ক্রোধ বেগ উদর উপস্থ বেগ ভজন বেগ বহুজন নিত্য করিবে দেওয়ান নির্জন করিবে রাধা কৃষ্ণের ভজন। অত্যাহার প্রয়াস প্রজল্প নিমগ্রহ জনসংঘ লোলঞ্চ ষড়বিভক্তি মিনিষ্যতি। অত্যাহার প্রয়াস প্রজল্প সঙ্গ নিয়ম আগ্রহ যদি হয় ভক্তিভঙ্গ। দদাতি বন্দি জ্ঞাদি গুহ্যমাত্মতি ভুঞ্চতি পৃচ্ছতি ভুঙ্ক্তে ভোজয়তে চৈব ষড়বিধং মদতি লক্ষণম। আদান প্রদান কৃতে গুড়হালাপন আহার ভোজের সঙ্গে লক্ষণ। সাধুর সঙ্গে ভক্তি বৃদ্ধি হয়, অভক্ত সঙ্গে ভক্তি হয় ক্ষয়। নিষ্কিঞ্চনস্য ভগবত মুখস্য পারং পরং জীবসরভ সাগরস্য সন্দর্শন বিষণমত বিস্তাঞ্চ হা হন্ত হন্ত বিশ্বরক্ষণ তব সাধু। নিষ্কিঞ্চন ভজন যে জন ভবসত উত্তীর্ণ ইতি যার মন। বিষয় মিলনার যশস মলান বিষাপান অবস্থাবান যুদ্ধ সংগঠন। দৃষ্টে সবজনিত বস্য দোষী ন প্রাকৃত ততমিয়া ভক্তজন সুবসেদ। গঙ্গাম্ভসন খোল বুদবুদ ফেন বঙ্কৈরি ব্রহ্মত্বগচ্ছতি নিরধর্মী। ব্রহ্মতবগচ্ছতি নিরধর্মী। স্বভাব জনিত আর বৌদেশে গণায় অনাদর নাহি করে শুদ্ধ ভক্ত জানি। পঙ্কাদি জলীয় দোষে কবু গঙ্গা জলে চেনে মাত্র লবণ হয় সর্বশাস্ত্রে বলে। অপ্রাকৃত ভক্তজন পাপ নাহি করে, অবশিষ্ট পাপ যায় কিছুদিন পরে। প্রতিষ্ঠা ধৃষ্টা সপচর মিনিমেহিতি নটে কথং সাধু প্রেমাপি সত্যি সুচিরে তৃণহ সদা তং সেবস্য প্রভু দ্বৈত সমন্ত মুতলং যথা তং নিষ্কাশস্য তরিতমেহ তং বিষয়তি সম।
পরিচেত পদ্ধত কপট কুটিনাটি ভর খর খর নৃত্য স্নাত্বা দহসে কথম আত্মনৈমাম সদাতং গান্ধর্ব গিরিধর পদ প্রেম বিলসিত সম্বুধ স্নাত্বা সপি নিতরং সুভয়ম। প্রতিষ্ঠা কোটিনাটি যত্ন করে দূর তাই নামেরতি পাইবে পশু। সতং নিন্দা নাম ন পরমরাধম বিপরতি যত খ্যাতিম জাতম কথম উসত তদ্বিগ্রহম শিবস্য শ্রী বিষ্ণু জয় পুনমাদি সকলং ধিয়া ভিন্নং পশ্যতি নাম করম। গুরু সুজাত নিন্দনম তত্ত্বার্থবাদ হরিনাম কল্পনম নাম ন বলাৎ জয় বুদ্ধি ন বিদ্যতে তস্য জৈমের শুদ্ধি। ধর্মব্রত ত্যাগভূতাদি সর্বশুভক্রিয়া সাম্যময় প্রমাদ অসধর্ম বিমুখ অবসন্নতি ষষ্ঠপদেব শিবনাম অপরাধ। শ্রুতি অপি নামাত্মে চ প্রীতিরহিতাদম অহং অমিতি পরমসোপি নাম ন অপরাধ। সাধু অনাদর অন্য জ্ঞান গুরুকে অবজ্ঞানাম শাস্ত্র অপমান নামে অর্থবল নাম বলে অবদ্ধতা অন্য শুভ কর্ম সম নামের সমতা শ্রদ্ধাহীনে নাম দানে জলাসুত্তমে মহাত্মা জনের নয় শ্রদ্ধা নয় ভ্রমে। এই দশ অপরাধ যত্ন পরিহরি হরি নামে করে ভাই বচন চাতুরী। প্রকৃতিক দয়া বুদ্ধা হরি সম্বন্ধী বস্তু না মুখ সুপরিত্যাগ বৈরং কলকাতাতে। প্রাপঞ্চিক জ্ঞানে ভক্তি সম্বন্ধ বিষয় মুখ সুজনের ত্যাগ ফল্গু নাম হয়। দেবতত্ত্বনীনাং প্রীতিনাং ন কিঙ্কর নাম ঋণী চ রাজন সর্বাত্মনা চ শরণং শরণং গতং তন্নং পরিহিত কর্তম। একান্ত নামে দিল শরণ দেবাদিগৃন্তার নাহি কতজন।